Sumo gaburi mudu ude rajong rajong guri. Hello everyone, welcome to SUFAL MARMA page. আজকে বেরিয়ে পড়ছি আবার একটা জায়গায়, আমাদের রাজস্থলী উপজেলায়। এখন নাকি ওইদিকে জানাচ্ছে আমার বন্ধুরা কৃষ্ণচূড়া ফুল ফুটছে, কৃষ্ণচূড়া গাছে গাছে নাকি মানুষ ছবি তুলতেছে। তো আমিও না গিয়ে থাকতে পারি নাকি, তো আমিও বের হয়ে গেছি। এমনি বাসায় থাকতে থাকতে বোরিং লাগতেছে এই আর কি। তবে ওখানে যদি যাই আমি অবশ্যই দেখাবো সেই কৃষ্ণচূড়া ফুলগুলো। আমি এখন আমাদের গ্রাম থেকে নামতেছি। হ্যাঁ, আমাদের ছোট্ট একটা গ্রাম, আমাদের পাড়া। এই তো ছোট ভাইদের সাথে যাচ্ছি, সাথে একটা আমাদের গিটার আছে। অ্যান্ড ওখানে গেলে চিল হবে, ইয়ো রাখি। পাড়ায় গাবুচ্চা গাবুরা বলে এগুলা একদিন ভবিষ্যতে উঠবে এগুলা। এগুলো বলে প্রাকৃতিক বন্ধু, বুঝছেন? আমি বলছিলাম যে আমাকে অপেক্ষা করো, আমাকে অপেক্ষা করে আছে। এগুলো বলে আসল বন্ধু। অনেক বন্ধু আছে যে কি আমি যাব যাব বললে ওরা যায় না, বলে যে অনেক কিছু নানা বাহানা দেখায়। সো এ আমাকে অনেক অপেক্ষা করছে, তার জন্য ধন্যবাদ জানাই রাখন বন্ধুকে। ও, ওরা বলে ইয়াতে গেছে, পাবি না। তো আমরা এখনো অর্ধেক পড়ছি, আবার ওখানে পোষার অনেক বাকি আছে। না, না। প্রত্যেকবার যখন আমি ঘুরতে বের হই, বেশিরভাগ উপজেলায় যখন ঘুরতে বের হই, তখন আমাদের সেই দুরন্ত বীরের সাথে অবশ্যই দেখা হবে, অবশ্যই দেখা হয়ে যাবে। এটাই তো। উপজেলায় এদিকে যাওয়াটা সবচাইতে বেশি মজা লাগে, বুঝছেন? কেন মজা লাগে জানেন? ওই ধরনের মতো এইদিকে, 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 এইদিকে হয়ে যায়। তার কারণে চলো, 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 এদিকে অর্ধেক সেলফি মারার জন্য প্রস্তুত নিতেছে, আর আমি এদিকে ব্লগ ভিডিও করার জন্য। সবসময় আমি যখন ঘুরতে বের হই তখন সূর্যটা এই টাইমে বেশি থাকে। আর আপনারা তো অবশ্যই জানেন যে আমি সচরাচর যখন এই ব্রিজটা নিয়ে বানাই তখন সূর্যটা ওইখানে ডুবে যায়, তাই না? আমি তার মানে বরাবর টাইমে ঘুরতে বের হই, এই আর কি। সো উপজেলায় গেলে কৃষ্ণচূড়া ফুল সাথে একটু নম্র ভদ্র হয়ে মিশে যাব, দেখবেন। বাবাই, হাই দাও, হাই, সবাই হাই দাও, ভাইয়া হাই দাও। হ্যাঁ, ঠিক আছে, love you so much. ওরে, ওইদিকে সূর্যটা, এইদিকে কৃষ্ণচূড়া, আমার মনটা ছুঁয়ে নিল। আমি রাত্রে গাছে ঘুমাবো যে, ওইদিকে একটা খাট বানাবো, এদিকে বিদেশি কমলা আনবো, তারপরে শুয়ে থাকবো, ওফ, আরামসে করে। তো এই আর কি। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড, এখানে একটা আমার কাহিনী আছে, সে কাহিনীটা দেখাই। তো এটা তথ্য কেন্দ্র, তারপরে এটা গান শেখায় যে হারমোনি, গিটারিস্ট সব কিছু শেখায়। তারপরে আমি তো তখন ছোট, এখানে এই দিক থেকে দেখতে হয়, এই দিক থেকে দেখি যে, তখন ওকে দেখার জন্য ছটফট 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 মন। তখন আমি প্রাইমারি স্কুলতে পড়তাম, ওই বতাং দিয়ে ওই দিক থেকে আমার দেখতে হতো। তো এই আর কি, এটা হলো যে আমাদের রাজস্থলী উপজেলা, আহা, গাইস, এতই সুন্দর, মানে এগুলো দেখে আমার মুখের ভাষাটা হারিয়ে যাচ্ছে, আমার দোষ নাই এগুলা। তো এই আর কি, বন্ধুর সাথে সে মানাইছে না ক্রিসমাস কালকে। এসে গেছে আমাদের মঙ্কিয়া দাদা। ও, ইয়ে, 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 কারসা মারেরা, দাদারা এসে গেল। এই তো, না বলতে, মানে বলতে না বলতে দাদারা চলে আসছেন। এই তো, দাদা কেমন আছেন? চিনতেছেন? অবশ্যই চিনবেন। জি দাদা, ভালো আছি। বস, কেমন আছেন? ও, মানে বলতে না বলতে চলে আসছেন ওরা। আমি ক্যামেরা রেডি করতেছি আসলে, যে দাদাদেরকে আমি অপেক্ষা করে আছি ওই কথা বলবো বলে। আচ্ছা, আচ্ছা। তো বলতে না বলতে দাদারা বাইক দিয়ে চং করে বেশি আসলো। তো
Ajong ajong guri, dangat dangat sangot haru adot bine banguri, rangai habar pidon hali lage bari do, tare dine mottun ole bari monot poi.